তা আদর করলে না মোর আর আব্বুর সাইকেল কিনে দিলাম তা।
তাহলে ওঠো ওঠো ওঠো।
হ্যাঁ, আদর করলো না আর আব্বুর। থাক।
ওই তো মোবাইল ফেলাবেন মনে।
আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতে পারছেন এখন হচ্ছে সকালবেলা, আজকে কিন্তু আট রোজা নয় তারিখ। তো রাফি গুছিয়ে ওখানে বসে রয়েছে। তো গতকালকে ভিডিওতে, গতকালকে না, আমি ভয়েস ওভার দিচ্ছি নয় রোজায়, আর আমি কিন্তু ভিডিওটা করা আট রোজায়। তো গত পরশু দিনকে যে ভিডিওটা ছাড়ছিলাম, বলছিলাম রাফির সাইকেল কিনে দেব। তো রাফির সাইকেল কিনে দেওয়ার কথা বলিলাম, কিন্তু আছে মাত্র চার হাজার টাকা আমাদের কাছে আর কি। রাফির ক্ষীর মুখে দেওয়া টাকা দুই হাজার মানে একুশশো না বাইশশো টাকা জানি। আর ওর একটা প্লাস্টিকের ব্যাগ ছিল, তো তার ভিতরে কিছু টাকা দিয়ে মোট মিলিয়ে দুই টাকা মিলিয়ে আর কি চার হাজার টাকা হয়েছে। তো ছোট সাইকেল কিন্তু আট হাজার, সাড়ে আট হাজার, নয় হাজার এরকমই দাম আর কি। আমাদের বাড়ির পাশে যারা কিনেছে আর কি তাদের কাছ থেকে দাম শুনেছি। তো বলছে আজকেই কিনে দিতে হবে সাইকেল আমার, সবাই কিনেছে, মানে মুসলমানি দেওয়ার পরে সবাই সাইকেল কেনে গ্রাম অঞ্চলের ছেলেপেলে। তো এই যে দেখেন ওর সেই ক্ষীর খাওয়ানো টাকা আর এদিকে ব্যাঙের যে টাকা ছিল, তো সেই টাকা অনেক টাকা, দেখে মনে হচ্ছে অনেক টাকা, কিন্তু এখানে চার হাজার টাকা, পাঁচ টাকার নোট আছে, দশ টাকার নোট, বিশ টাকার নোট, যার কারণে অনেকগুলা টাকা। তো যাই হোক, টাকাগুলো নিয়ে এখন আমরা রাফির মাদ্রাসায় যাব। আগে মাদ্রাসা থেকে মাদের বাড়ি যাব, মাদের বাড়ি থেকে আসার পরে আর কি রাফির সাইকেল কিনতে যাব। তো যাই হোক, পুরো ভিডিওটি দেখেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর দেখেন রাফি কি মন খারাপ করে কি ভাবছে, জুতা পরে মাদ্রাসার ড্রেস পরে। আমি বলছি যাবো ঈদের পরে কিনে দিবানে, ও বলছে না আমার আজকে এই সাইকেল কিনে দিতে হবে, সবার সাইকেল দেখে আমার খুব লোভ হচ্ছে। তো যাই হোক, ওর মন খারাপ, তো বললাম যে ঠিক আছে চলো শহরে যাই, দেখি তোমার সাইকেল কিনতে পারি কি না। তো পুরো ভিডিওটি দেখেন, ইনশাল্লাহ দেখতে পারবেন <laughs> সাইকেল কিনেছি কি কিনলাম না, কত টাকা দিয়ে কিনলাম আসলে। তো দেখেন বাড়ি থেকে বের হয়ে এক টানে চলে আসলাম রাফির মাদ্রাসা। ওই যে একটা মাঠ দেখা যাচ্ছে, মাঠের ওই পাশে রাফির মাদ্রাসা। তো রাফির মাদ্রাসায় নামিয়ে দিয়ে সোজা এই যে হাঁটতে হাঁটতে চলে আসছি মাদের বাড়িতে যাওয়ার এই পথে। এই পথটা তো আপনারা সবাই চেনেন যারা পুরাতন ভিডিও দেখেন। তো হাতে একটা ব্যাগ আছে, ব্যাগের ভিতরে মার জন্য দুধ নিয়ে যাচ্ছি। আসলে মা যে মানে দুধ পাচ্ছে না, রমজান মাসে দুধের চাহিদা থাকে বেশি, যার কারণে দুধ কোনো জায়গায় পাচ্ছে না।
আর মা তো মানে শরীরের যে অবস্থা কি বলবো, মানে কোনো রকম ওষুধের জন্য খাওয়ার জন্য আর আল্লাহ হায়াত রেখেছে, যার কারণে বেঁচে আছে। তো যাই হোক, একটু খাওয়া মানে এই বিশেষ করে দুধটা যদি না খাই মার বেশি সমস্যা হয়, হাত পায়ে জ্বালা পোড়া ব্যথায় মানে নড়তে পারে না। আর একটু বিকালবেলা যখন দুধটা খায় তখন মার শরীরটা বেশ একটু ভালো থাকে আর কি। আর ওষুধ তো আছেই, তো ওষুধ আমি কিনে দিলাম যে ওষুধগুলো আমার বাড়ি থেকে, তো সে ওষুধ সব শেষ হয়ে গেছে, যার কারণে শরীর আরও বেশি খারাপ। তো আজ দুই দিন ফোন দিলেই খালি হাউমাউ করে কাঁদছে যে আমার খুব শরীর খারাপ, আমার এসে দেখে যে আমি বাঁচবো না নে আর মনে হয়, এরকম করে কাঁদছে। আনাসের দেখবো, রাফির দেখবো, শুধু এরকম করে কাঁদছে ফোন দিলে। তো যাই হোক, এই যে অবশেষে মাদের বাড়ি আসলাম। আনাস তো মহা খুশি, দৌড় দিয়ে চলে যাচ্ছে নানি নানি করতে করতে। তো মার দুধ দিয়ে থুয়ে যাচ্ছি, আবার এক সপ্তাহ পরে শেষ হয়ে গেলে আবার দিয়ে যাব। আসলে করার কিছু নেই মানুষের, এই যে আমার মার ই করতে গেলে মানুষের কত মুখ কালো যে দেখতে হয়। তো কি করব আসলে, মা তো মাই, মা মারা গেলে দুনিয়ায় আর কেউ থাকবে না, তখন আমার এই মাটুকি সব আমার। তো আমার মার কাছে এসে প্রায় এক ঘন্টা মতন ছিলাম। মা তো আনাসের কোলে নিয়ে মানে কোলের ভিতরে নিয়ে এই যে কান্না শুরু করেছে যে আমি মানুষের অভাবেই মরে যাব, মানুষেরই অভাব। আসলে মানুষ না থাকলে একটা সুস্থ মানুষ হেঁটে চলে এর ওর বাড়ি গেলে কথা বললে ভালো হয়, অসুস্থ মানুষ। তারপরে মনে করেন যে আমার মার কারোর সাথে কোনো সময় গীবত করা, কারোর নামে বদনাম করা, কুটনামি করা এগুলো করতে পারে না। এগুলো না করলে কিন্তু পাড়া প্রতিবেশীরা কেউ পছন্দ করে না, গ্রাম অঞ্চলের মানুষগুলো এরকম। তো আমার মা তো এরকম গীবত করা, কারোর নামে বদনাম করা, মানে কুটনামি করা এগুলো করতে পারে না, যার কারণে আশেপাশের সবার কাছেই খারাপ। তো যার কারণে আমার মার এই যে দেখেন আমি আসার পর থেকেই হাউমাউ করে কাঁদছে, কি ফোন মানে কি ভিডিও করবো আর কি করব। মার ওই কান্না দেখলি মানুষের অভাবের জন্য আনাসের জড়াই ধরে কাঁদছে যে আমি লোক নেই জন্যে সারাদিন একা একা বুবার মতন বসে থাকি, কাজ করি। আরও ভাগ্য ভালো ছাগল আছে, কয়টা মুরগি আছে, আর এই রাজহাঁস আছে, যার কারণে মার একটু সময় যায়। এই তিনটে জিনিস যদি না থাকতো তা আমার মা মনে হয় এতদিন দমবন্ধ হয়েই মরে যেত। তো কি করব আসলে আমি, আফসোস করা, দুঃখ করা, কষ্ট পাওয়া ছাড়া আমার আর কিছুই করার নেই। যতটুক করছি এতটুক অনেক কষ্ট করে করছি। এই যে দুধটুক নিয়ে আসছি, কত যে মুখ কালো দেখে আর কত যে কথা শুনে, সেটা আর আসলে ভিডিওতে কি বলবো। তারপরেও আসছি বেলোচ জাতির মতন করে আর কি।
তো যাই হোক, সময় হয়ে গেছে রাফির মাদ্রাসা ছুটি হওয়ার, যার কারণে আমি চলে যাচ্ছি। আর মা ওই গাছের ওখানে বসে থাকবে, যতক্ষণ আমার দেখা যাবে ততক্ষণ ওখানে বসে বসে আমার দেখবে। তো রাফির মাদ্রাসায় আসার পরে মাদ্রাসা ছুটি হয়ে গেছে। তো এই যে আমরা একটা সাইকেলের দোকানে আসলাম, তো রাফি সাইকেল কিনবো। এটা হচ্ছে বিশাল বড় একটা সাইকেলের গোডাউন, সব ধরনের সাইকেল আছে। তো রাফি পছন্দ করছে। আর এই যে এদিকে আনাসও দেখেন, ও ছোট ছোট সাইকেলের পিছন দিয়ে খালি ঘোরাঘুরি করছে। ওর এটা দেখে আমার এত হাসি পাচ্ছিল, যে যেমন মানুষ তার তেমন পছন্দ। তো উপর থেকে আমাদের সাইকেল পছন্দ করা হয়ে গেছে, তারপরে নিচেই আসলাম। নিচেই এসে তারপরে সাইকেলের এখন আর কি কিছু কাজ আছে, তো সেগুলা করছে দোকানওয়ালারা। আর ওই যে সামনে আমাদের গাড়ি, রাফির আব্বুর গাড়ি। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়ি পাহারা দিচ্ছিলাম। আর এই যে এই সাইকেলটাই কিনেছি, এই যে নীল কালারের, এই নীল না ব্লু কালার যাই হোক। তো এই সাইকেলটা রাফি পছন্দ করেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আনাস তো দেখলেন একটা বড় প্রাইভেট গাড়ির ভিতর বসেছিল, বলছে আম্মু আমি এই গাড়ি নেব। তো দোকানওয়ালা উঠতে দিচ্ছিল না। পরে আমি বলছি ভাই দেখেন আমাদের কেনার সামর্থ্য নেই, একটু বাচ্চাটার পাঁচটা মিনিট বসতি দেন। তো তাই আর কি দোকানওয়ালা আমার এই কথা শুনে পাঁচ মিনিট মতো রাফির আনাসের বসতি দিল গাড়ির ভিতরে শখ মিটানোর জন্য। তো যাই হোক, সাইকেলটা আলহামদুলিল্লাহ কেনা হয়ে গেছে। সাইকেলটা কিনেছি সাত হাজার সাত হাজার সাতশো টাকা, একটা তালা শো আর কি। একটা মানে সাইকেল সাত হাজার পাঁচশো টাকা দাম নিয়েছে, আর একটা তালা কিনেছি দুইশো টাকা, মোট সাত হাজার সাতশো টাকা। তো রাফির আব্বুর বলছিলাম যে মার খুব শরীর খারাপ, এরকম চোখ মুখ খুব ফ্যাকসা হয়ে গেছে, মনে হচ্ছে মরে যাবে যাবে এরকম একটা, মানে আমার মন মনের ভিতরে আসলে আপনজনের কিছু হলে তো কষ্টই লাগে। তোর বলছিলাম যে মার খুব শরীর খারাপ। তো রাফির আব্বু আবার বলছে তাহলে চলো সাইকেল দেখাই নিয়ে যাই, আর মার কিছু ওষুধ ছিল দরকার কেনার, তো সেই ওষুধগুলো কিনলাম, মার জন্য একটু কিছু কিনলাম। আর এই যে রাফির সাইকেলটা বললাম যে তাহলে একসাথে মারও দেখে যাও আর একটু সাইকেলটাও ওর নানির দেখিয়ে নিয়ে যাও, কারণ আমার মা অনেক খুশি হবে রাফির এই সাইকেলটা দেখলে। যদিও বা পৃথিবীতে কিন্তু মার পরে নিঃস্বার্থভাবে যদি কেউ ভালোবাসে সেটা হচ্ছে কিন্তু নানি। তো আমার রাফি আনাসের মা যদি সুস্থ থাকতো, এই যে বিপদ আপদ হয়, জ্বর হয়, দৌড়ে ছুটে চলে যেত। তো দেখেন একা একা ও কিন্তু অনেকদিন আগে ওর একটা সাইকেল কিন্তু আছে আমাদের বাড়ি, পুরাতন সাইকেল ঢাকাতে কিনিলাম। তো ওই সাইকেলটার অনেক সমস্যা, প্রায় এক হাজার টাকা খরচ করে ঠিক করেছি, তারপরেও সাইকেলটা ঠিক হয় না, নষ্ট হয়ে যায়। যার কারণে ওই সাইকেলটা আর দোকানওয়ালা বললো ও কোনোদিনও ভালো হবে না, যার কারণে যারা প্রথম কিনিল তারা বিক্রি করে দিয়েছে। পরে আর কি আমরা জানতাম না, কিনিলাম। তো যার কারণে রাফির নতুন সাইকেলই আবার কিনে দিলাম।
তো সাইকেলটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। তো এই যে দেখেন মাদের বাড়ি এসে রাফি তো ওর নানির ডাকছে সাইকেল দেখানোর জন্য, ওর মানে ভালো লাগছে না কখনো নানিও সাইকেল দেখবে। তারপরে যে দেখেন মার ওই যে আমাদের ওখানে যে ডাক্তার দেখাইলাম, ওষুধ লিখে দিল, প্রেশারের ওষুধ, গ্যাস্ট্রিকের ওষুধ, তারপরে ভিটামিন বি, তারপরে আরও আরেকটা কিসের জানি ওষুধ। তো মোট এই ওষুধগুলো হাতে পায়ে জ্বালা করে আর ওই যে অবাস হয়ে যায় এই এই ওষুধ আর কি। তো সেই ওষুধগুলো সব শেষ হয়ে গেল, তাই আজকে আবার বেশি করে ওষুধ কিনে নিয়ে আসলাম, প্রায় দেড় মাসের ওষুধ, মানে দেড় মাসের ভিতরে যাতে করে আর কিনা না লাগে। আর এর ভিতরে যে নিউরো বি, ভিটামিন বি, এটার ভিতরে তিরিশটা ট্যাবলেট আছে। তো যাই হোক, ওষুধ প্রেশারের ওষুধ মার না খালি আরও বেশি সমস্যা হচ্ছে প্রতিদিন। তো এই যে বেশি করে দেড় মাসের ওষুধ একদম কিনে নিয়ে আসি। তো রাফির আব্বু আবার সেইগুলো মার খুলে খুলে আর কি দেখাচ্ছিল যে কখন কোনটা খাতি হবে। আর ওদিকে আনাস ওই যে দেখেন ওখানে মার হচ্ছে বোতলে মধু রয়েছে, তো সেই মধু খাওয়ার জন্য বোতল ধরে দাঁড়িয়ে রয়েছে। তো মার ওষুধগুলো সব বুঝিয়ে সুঝিয়ে দিলাম, দিয়ে প্রায় এক ঘন্টা মতন ছিলাম। রোজা রয়েছি যেহেতু খাওয়া দাওয়ার আর কিছু না। তো যাই হোক, এখন বাড়ি যাব, বাড়িতে গিয়ে রান্না বাড়া আছে বিকালে, রোজা রেখে তো সারাদিন বাইরে বাইরেই কাটালাম। তো আসলে মানুষ না থাকলে কিন্তু মানে যে কোনো একটা সুস্থ মানুষও কিন্তু অসুস্থ হয়ে যায় একা একা থাকলে। আর মানুষের ভিতর থাকলে কিন্তু কথাবার্তা বললে মানুষের মন ভালো থাকে, শরীর ভালো থাকে। এই বাড়িটার ভিতর সারা দিন আমার মা একা একা পড়ে থাকে, মানে কোনো লোকজন নাই। তো মা খুব হাউমাউ করে কাঁদছিল যে তোর দাদি বাড়িও যদি বাড়ি করতাম, ওখানে থাকলেও বাড়ির লোক খারাপ হলেও আশেপাশের পাড়া প্রতিবেশীরা আসতো বাড়িতে। আর এখানে দেখেন সবাই পর, কোনো আপনজন না। আর নিজ গ্রামের মানুষ কিন্তু একজন ভালো হলেই আর একজন খারাপ হয়, আর একজন ভালো হলেই কিন্তু আর একজন খারাপ হয়। সব জায়গায়ই কিন্তু ভালো মন্দ আছে, কিন্তু এখানে যেহেতু এক একজন এক এক রকম, মানে এক একজন এক এক জায়গার মানুষ জমি কিনে কিনে সব বাড়ি করেছে, কেউ কারো প্রতি কোনো মায়া মহব্বত নেই। আর নিজের গ্রামে থাকলে কিন্তু পাড়া প্রতিবেশীদের একটা অন্যরকম মায়া মহব্বত থাকে, মানে একজন ভালো হলেও আর একজন ভালো খারাপ হয়, আর একজন ভালো হলেও আর একজন খারাপ হয়, এরকম কিন্তু হয়। তো যাই হোক, রোজা রেখে ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছে, আমার কথাগুলো সব এলোমেলো হয়ে যাচ্ছে। মার টেনশনে আমি মানে আমার নিজের টেনশন, নিজের সংসারের সুখ শান্তি জানতাম, আমার মার টেনশন করতে করতেই আমার আরও বেশি খারাপ লাগে। তো যাই হোক, সাইকেলটা দেখে মা তো মহা খুশি হয়েছে, ওষুধগুলো দিয়ে গেলাম, একটু দুশ্চিন্তা কম হলো। আর কি আর করা, মার খোঁজখবর মেয়ে হিসাবে যতটুক নেওয়ার দরকার ততটুকুই তো নিতে পারবো, এর থেকে বেশি তো নিতে পারবো না। আর যদি ছেলে হতাম জানি না কি করতাম, তবে যাই হোক, আল্লাহ যেটা করে ভালোর জন্য করে। তো এখানে এই যে একটা শপিং ব্যাগ দেখছেন, এর ভিতরে রাফি আর আনাসের পাঞ্জাবি পায়জামা কিনেছি। তো ইনশাল্লাহ ঈদের আগে শেয়ার করব আপনাদের সাথে ঈদের জন্য আমরা কি কি কাপড় চোপড় কিনলাম আর কি, কার জন্য কি কিনলাম। তো দেখেন মার ওখান থেকে বিদায় নিয়ে প্রায় আধা ঘন্টা পথ পার হয়ে চলে আসলাম। এখানে একটা ঘোড়ার গাড়িতে দেখেন সাজাইছে, সাজাইয়ে সবাই পিকনিকে যাচ্ছে। বা আমাদের বাড়ির ওইদিকে একটা প্যারিস রোড আছে, খুব সুন্দর একটা রাস্তা, দুই সারি দিয়ে নারিকেল গাছ। তো ওই রোডে যাচ্ছে ঘুরতে। তো রাফির এখান থেকে নামিয়ে দিল রাফির আব্বু, বলছে সাইকেল চালিয়ে বাড়ি পর্যন্ত চলো আর আমি তোমার পিছন পিছন যাচ্ছি।
চালাও চালাও।
তো দেখেন এখন হচ্ছে ছয়টা তিপ্পান্ন বাজে, এই যে আকাশে রমজানের চাঁদ। তো ছয়টা তিপ্পান্ন বাজে, আমাদের এখানে ছয়টা দশে ছিল ইফতার। তো ইফতারের পরে আর কি এই যে অনেকক্ষণ তো সময় হয়ে গেছে। তো রান্নাঘর থেকে কাটাকুটো করে আসলাম রান্না করার জন্য। এই যে লাউ রান্না করিলাম, আর লাউয়ের আগা মানে সামনের অংশ রেখে দিলাম ভাজি করার জন্য, এটা ভাজি করব, ঝাল পেঁয়াজ রসুন। আর এই যে কাঁচকলা, তেলাপিয়া মাছ দিয়ে কাঁচকলা রান্না করব। তো তার আগে ভাতের চুলোয় আগে জাল ধরাইয়ে দেব। আনাস ঘুমাচ্ছে, রাফি গেছে প্রাইভেট পড়তে। রাফি দুপুরবেলা পড়া, আজকে দুপুরবেলা সাইকেল কিনতে যাই আর পড়া হয়নি, এই জন্য এখানে দিয়ে আসলাম, পড়া মিস দেওয়ার মতন নেই। তো এখন আমি জাল ধরাই দেবো ভাতের চুলোয়। তো ঠিক আছে, আমি দেখেন আর কি ভিডিও করবো। আনাস ঘুমাচ্ছে, সন্ধ্যাতে ঘুমাচ্ছে, এর ভিতরে একবার উঠা হয়ে গেছে, আবার এখন ঘুম পাড়ায় রেখে আসলাম। আর একবার উঠলে এবার আর ঘুম পাড়াবো না, ভাত টাত খাওয়াইয়ে আবার রাত মানে এগারোটার দিকে ঘুম পাড়াবো। তো আমি ঝটপট ভাত রান্না করব, লাউ ভাজি করব, আর কাঁচকলা দিয়ে মাছ দিয়ে কলা চচ্চড়ি করব। তো ঠিক আছে, আমি রান্না শেষ করে ইনশাল্লাহ ঘরে গিয়ে ক্যামেরা অন করব। তো দেখেন এখন হচ্ছে সাড়ে আটটা বাজে একদম ঠিক ঠিক। তো মাত্র রান্না করে ঘরে আসলাম।
বলতে দেবো না।
এই যে ভাত ভাত গরম করছি, ভাত রান্না করে নিয়ে আসলাম, লাউ ভাজি, কান্দায় নাই ওর।
তাহলে এই যে এটা যাবে, এটা যাবে,
আর এই যে
দই খাবো না, দই খাবো না, দই খাবো না,
কাঁচকলা দিয়ে মাছের তরকারি।
দই খাবো না, দই।
এ দাঁড়া বাবু, কালকের এই যে কচু ভাজি। তো যাই হোক, আনাস কানছে এখানে মোবাইল দেখবে একটু আর খাবে। কি আছে?